হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি ফ্রেশ হয়ে আশেপাশে কাজকর্ম যতটুকু ছিল সেটুকু করে তারপরে ওই যে একজন স্কুলে চলে গেল আর একজন খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট গেল। তো যাই হোক, ও গেছিলো টয়লেটে, ওই জন্য ওর একটু লেট হলো, ওই জন্য বড়োবাবু লেটে গেল। আর তারপরে আমি আর কি করব, বাসি বিছনাটা কোনো রকমভাবে উঠিয়েছিলাম। আর এই যে এখন ভাবলাম যে বেড কভারটা চেঞ্জ করব, সেই চিন্তা ভাবনায় লেগে পড়েছি। তো চিন্তা ভাবনা করে তো আর বসে থাকলে চলবে না, কাজটা ঝটপট করে ফেলি। তো সেই জন্য আর বসে না থেকে ভাবলাম যে সকাল সকাল কাজগুলোকে করে ফেলি। আর সকাল সকাল কাজ করলে না কাজে একটা এনার্জি থাকে, আর যদি কাজটা যত বেলা গড়িয়ে করব তত যেন এনার্জি লেস হয়ে যায়। কেননা যত বেলা বাড়ে তার সাথে সাথে গরমও বাড়ে। এদিকে বৃষ্টিও পড়ছে মাঝে মাঝে, আবার এদিকে প্রচণ্ড গরম পড়ছে। মানে ওই বৃষ্টি হওয়ার থেকে না হওয়াই ভালো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেড কাভারটা চেঞ্জ হয়ে গেল। আর এদিকে তারপরে জামা কাপড়গুলো নিয়ে একেবারে চলে এসেছি কলপাড়ে। তো ভাবলাম আগে ভালো করে ভিজিয়ে রাখি, তারপরে গিয়ে কেচে ধুয়ে দেবো। কেননা বেড কভারগুলো একটু নোংরা হয়, কেননা বাচ্চা থাকে বাড়িতে, এক সপ্তাহ ব্যবহার করলে সে জিনিসের আর হাল থাকে না। তো যদি সার্ফ দিয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখা হয় তাহলে কি হয়, নোংরাটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। যে কোনো সার্ফ দিয়েই আধা ঘন্টা দেখবে জামা কাপড় ভিজিয়ে রাখার পরে কাচলে একরকম পরিষ্কার হয়, আর যদি তৎক্ষণাৎ ভিজিয়ে রেখে পরিষ্কার করা হয় তাহলে আর এক রকম। সব রকম চেষ্টা করেই দেখেছি, কিন্তু দেখি ওই যে ভিজিয়ে রেখে ধুলে পরে সেই চেষ্টাটাই আরও বেশি ভালো হয়। আমার মতে তো যেটা ভিজিয়ে রাখলে ভালো হয়। তো তোমাদের মত একটু আমাকে জানিও যে ভিজিয়ে রেখে কাপড় চোপড় বেশি পরিষ্কার হয় নাকি ভিজিয়ে না রেখে ওই যখন ভিজাচ্ছি তখনই কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম তাতে করে বেশি পরিষ্কার হয়।
তো যাই হোক, এদিকে তো কালকের জামা প্যান্ট যেগুলো ছিল সেগুলোকে ভাঁজ করে নিলাম। আর এদিকে দেখো আবার বসেছি একটু হিসাব নিয়ে। কাল যে পয়সাগুলো আমি কালেকশান করেছি এখন সেই পয়সাগুলো হিসাব মেলাতে হবে, কেননা হিসাব মিলিয়ে আরও আমি বাকি আছি পয়সা দিতে। তোমার দাদাভাই আসলে তোমার দাদাভাইয়ের কাছ থেকে পয়সাটা নেব, নিয়ে তারপরে যাব সমিতির জন্য জমা দিতে। ওই জন্য আগে হিসাবটা দরকার আর মিটিংটা লেখা আবশ্যক জরুরি। এরই মধ্যে সকালবেলা সিদ্ধ ভাত বসিয়েছি, তো এখনও অবধি হাঁড়িটা উনুনের উপরেই আছে, কেননা আমি ভাতটা বসিয়ে জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করতে গেছিলাম। তো কাচা ধোয়া করতে করতে তোমার এর নিচে লাভবো, তার মধ্যে কিন্তু আমি একটু রেস্ট নিতে নিতে আমার ভাতটা হয়েও যাবে।
ভালোবাসার নদী
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমার জামা কাপড় সবটা মেলা হয়ে গেল। তারপরে নিচে এসে দেখি তোমার দাদাভাই নিয়ে এসেছে মাছ। তাই আর দেরি না করে দেখছি কাটা মাছ, তাহলে একবারে ধুয়ে ফেলি। আর আমি বলেই দিয়েছি যদি নিয়ে আসো মাছটা কেটে আনবে, কেননা ওই যে বাড়িতে বটিতে তেমনভাবে ধার নেই, তো ওই বটিতে না মাছ কাটা যায় না, অনেক কষ্ট করে মাছটা কাটতে হয়। ওই জন্য তোমার দাদাভাইকে বলার পরে এখন দেখছি প্রায় গেলে একটু কাটা মাছ নিয়ে আসছে। আর কাটা মাছ আনলে আমার বড়বাবু একটু খায়, কিন্তু ছোটোবাবু মাছের ডিমটা মোটামুটি খায়। ও মাছ খাওয়াটা একেবারেই অ্যাভয়েড করে চলে, কেন তা জানি না। যখন একেবারে ছোট ছিল তখন কিন্তু হাতে ধরে খাওয়ানোর কোনো প্রয়োজনই হতো না মাছটা, আর এখন জোর করে ধরেও তুমি খাওয়াতে গেলেও কোনো রকমভাবে খাবে না। ওই জন্য বলে দিনে দিনে ব্যক্তিত্ব এবং মানসিকতার পরিচয় বাড়তেই থাকে। যখন যেমন থাকে মানুষ তখন তার ব্যক্তিগত চিন্তাভাবনা একরকম থাকে, আর দিন যত যায় তত তার চিন্তাভাবনা অন্যরকমভাবে পরিবর্তন হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে শুধুমাত্র সংসারে আয় উন্নতি হয় যে পয়সার জন্য তা কিন্তু নয়, নিজেদের আচার ব্যবহার এবং রুচিবোধগুলো সঠিক সময় মতন সঠিকভাবে প্রয়োগ করতে হবে, তবে কিনা যেমন আয় উন্নতি বাড়বে তেমন কিন্তু সংসারে লক্ষ্মী বিরাজমান হবে। এটা যে মেনে নিতে পারবে তাহলে কিন্তু তার জীবনটা সাকসেস হবে, আর যে মেনে নিতে না পারবে তাকে তো আর বলে বোঝানোই যায় না। আর যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি বেরিয়ে পড়েছি তোমার দাদা ভাইয়ের সঙ্গে এক রাউন্ড ঝামেলা করে বলেছিলাম যে টাকাটা জমা দিতে যেতে, তো তিনি বেচারা অনেক কৈফিয়ত চেয়েছে আমার কাছে। আমি কৈফিয়ত দিতে দিতে বোর হয়ে গিয়ে অবশেষে নিজেই বেরিয়ে পড়েছি সমিতির টাকা কয়টা জমা দিতে।
আর এসেই দেখা হয়ে গেল আমার ভাইপোর সঙ্গে। ওর মাও আছে আমাদের সমিতিতে যুক্ত, তো আমাকে বলেছিল দিদি তুমি যখন টাকা জমা দিতে যাবে তখন আমার কাছ থেকে টাকা নিয়ে যাবে। তো আমি আরও বরং ওর ভয়তে বাড়িতে যাইনি, ওর মাকে রাস্তায় ডেকে নিয়েছি। আর ওই যেমনি কথাই বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ঠিক তাই হলো। আমি যেই বাজারে এসেছি, এসে দেখি ও জেঠুর সঙ্গে ওখানে বসে আছে। জেঠুটা কিন্তু ওর নয়, জেঠুটা হলো আমার। হয়তো তোমাদের একটু কথার ভুলও হতে পারে, তো যাই হোক যা কিছু হয় অ্যাডজাস্টমেন্ট করে নিও। আর আমার বাবার বড়, কিন্তু আমার জেঠু এখনও বেঁচে আছেন। আর আমার বাবা এহলোকের মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে কত সুন্দর হাসি মুখে সুন্দর ফুলের মতো ভগবানের চরণে পেয়ে গেছে। তো যাই হোক, কথাটা বলতে হয়তো অনেকটা ভালো লাগলো যে এত সুন্দর ফুল ভগবান পেয়েছে যে তাকে খুব তাড়াতাড়ি আমাদের থেকে তার চরণে ঠাঁই দিয়ে দিয়েছেন। তবে যাই হোক, ওই যে ব্যাংক থেকে এসে আমার স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের এই এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর গত দুদিন হয়েছে তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, কেননা আমার শরীরটা না সেভাবে সাথ দিচ্ছে না। তাতে করে না যে ফোনের ভেতরে গিয়ে যে ভিডিওর কমেন্টে তোমাদেরকে কমেন্ট করে লিখবো সেটাও হয়ে উঠছে না। তো তোমরা প্লিজ একটু ওয়েট করো, আমি ঠিক টাইম মতন তোমাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো প্লিজ ক্ষমা করে নিও। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করেছেন ডাল, চাটনি, শাক দিয়ে মাছের মাথা আর মাছের ঝোল। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক সকলকে ডেকে। আর আজ কিন্তু খেতে খেতে বেশ লেট হয়ে গেছিলো, এখন 3:30 মতন বাজে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সেরে বাসনগুলোকে একবারে মাজা ধোয়া করে নিয়েছি। আর আমি জানো তো আজকে আর ঘুমাইনি, না ঘুমিয়ে একেবারে ছাদের উপরে চলে এসেছিলাম জামা কাপড়গুলো ওঠাবো বলে। এখানে কিন্তু আমি ভয়েস ওভারও দিয়েছি, কিন্তু কিছু করার নেই। ওইদিকে বাবুরা টিভি চলছে, টিভির আওয়াজ, আবার এদিকে আমার দাদাভাই হট করে চালিয়েছে গান। তো দেখছি মিউজিকটা পুরো শোনা যাচ্ছে ভয়েসে, ওই জন্য ভয়েসটাকে মিউট করে দিতে হলো। আর এদিকে কিন্তু আবারও জামা কাপড় আমি ধুয়েছিলাম, সকালবেলা যে জামা কাপড় দিয়েছিলাম সেগুলো তো ভালো রোদ্দুর পড়েছিল, রোদ্দুরে শুকিয়ে গেছে। কিন্তু আবার বিকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য বিকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি এগুলো না একটাও শোকায়নি।
আর এই যে তারপরে ছাদ থেকে নেমে এসে উঠোনটাকে ঝাড় দিয়ে ফেলছি, কেননা আমি এই উঠোনটা ঝাড় দেওয়ার পরে না একটু রেস্ট নেব। কেননা সেই সকাল 6টার সময় উঠেছি, উঠে সেই থেকে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, আর এখনও অবধি বিছনায় পিঠ দেওয়ার সময় পাইনি। তার জন্য ভাবলাম যে মেঘলা ওয়েদার আছে যখন একেবারে কাজটা কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে না হয় রেস্ট নেব। তো ওই যে যেটা ভেবেছি তো সেটাই হয়, ভাবলেই তো আমাদের কাছে সবটা হয়, আর না ভাবলে তো আর কোনো কিছু সম্ভবই হয় না। কেননা আমরা যে হাউস ওয়াইফ, নিজেদের চিন্তার থেকে অন্যের চিন্তা বেশি করতে হয়, তবে নিজেকে সচেতন রেখে, নিজেকে সুস্থ রেখে, নিজে যদি সুস্থ না থাকি তবে কি অন্য কারোর চিন্তা করতে পারবো না। মাঝে মাঝে এমনও হতে হয় যে অন্যের জন্য নিজেকেও স্বার্থপর হতে হয়। যদি নিজে যদি স্বার্থপর না হও তাহলে তুমি টিকতে পারবে না। তবে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।